আজকের এই ভিডিওটা দেখার পর তোমাদের মধ্যে অনেকে মন খারাপ করতে পারো, আবার আমাকে অনেকে গালাগাল করতে পারো। তবে তার আগে আমি তোমাদেরকে বলতে চাই, তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করছো বা বিভিন্ন জায়গায় তোমাদের মন্তব্য শেয়ার করছো, নক আউট স্টেজে বাংলাদেশ top 1 যে ধরনের পারফরমেন্স করেছে তার উপর ভিত্তি করে তারা হয়তো গ্র্যান্ড ফাইনালের মঞ্চে কোয়ালিফাই করতে পারবে না। আবার যদি গ্র্যান্ড ফাইনালের মঞ্চে কোয়ালিফাই কোন রকম করেও ফেলে, তারা নাকি চ্যাম্পিয়ন হতে পারবে না, কারণ তাদের নাকি খেলার উপর সেই লেভেলের কনফিডেন্স নাই। তোমরা দেখেছো নক আউট স্টেজে টিম রেড হক্স এবং জ ব্রেকার্স কি লেভেলের ডোমিনেশন দেখিয়েছে। তবে আজকের এই ভিডিওতে আমি বিশ্লেষণ করার চেষ্টা করব আসলে টপ 18 টিম থেকে কোন 12টা টিম যাবে গ্র্যান্ড ফাইনালের মঞ্চে এবং কাদের সুযোগ থাকবে সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন হওয়ার জন্য এবং তাদের গেম প্লেও বিশ্লেষণ করার চেষ্টা করবো। সো বুঝতেই পারছো আজকে ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং কতটা ইনফরমেটিভ হতে যাচ্ছে। অতএব আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, যারা যারা এই ভিডিওতে মন্তব্য করবা তার আগে একটা লাইক করে দাও এবং একটা সাবস্ক্রাইব করে দাও এবং সম্পূর্ণ ভিডিওটা দেখো, এরপর তুমি তোমার মূল্যবান মন্তব্য শেয়ার করো। তো চলো ভিডিও শুরু করি।
এভরিওয়ান, আমি তোমাদেরকে বলেছিলাম আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে। তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আমরা ওভারঅল স্ট্যান্ডিংয়ে চলে এসেছি, যেখানে টোটাল 18টা টিমের পয়েন্ট টেবিল আছে। এখানে প্রত্যেকটা টিম কিন্তু টোটাল 12টা করে ম্যাচ খেলার সুযোগ পেয়েছিল। সো এখানে এটা বলার কোনো সুযোগ নাই যে কোনো টিম কোনো টিমের থেকে বেশি ম্যাচ খেলেছে বা কম ম্যাচ খেলেছে। সো এখানে কে কটা কিল করেছে, কে কত পজিশন পয়েন্ট নিয়েছে এবং কে কটা এলিমিনেশন পয়েন্ট নিয়েছে সেটা এখানে আছে। তবে এখান থেকে 12টা টিম সিলেক্ট করার আগে তোমাদেরকে আমি বলতে চাই আসলে এই ফরম্যাটটা কিভাবে কাজ করে বা আসলে এই 18টা টিম থেকে কিভাবে 12টা টিম সিলেক্ট করা হবে, কারণ এই পদ্ধতিটা জানা জরুরি যে আসলে এখান থেকে কিভাবে টিমগুলোকে সিলেক্ট করে পরবর্তী রাউন্ডে নেওয়া হবে বা কোন খেলার যোগ্যতার উপর ভিত্তি করে তাদেরকে নেওয়া হবে। সো এই দৌড়ে বাংলাদেশ top 1 টিকে থাকতে পারবে কিনা বা কোন কোন টিমগুলো শেষ পর্যন্ত টিকে থাকবে সেটা আজকে আমরা ভিডিও থেকে বের করার চেষ্টা করব। তবে তার আগে তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা যারা ডায়মন্ড টপ আপ করো তারা চাইলে ভিজিট করতে পারো topupbuzz.com, কারণ এখানে এআই টেকনোলজির মাধ্যমে কম দামে সবচেয়ে দ্রুততার সাথে ডায়মন্ড টপ আপ করা হয় এবং 100% সিকিউরিটি মেনটেন করে। অতএব চাইলে ভিজিট করতে পারো topupbuzz.com অথবা পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিজিট করতে পারো। অবশ্যই ভিডিওটা শেষ করে। সো প্রথমে তোমাদেরকে বলতে চাই, এখানে ওভারঅল স্ট্যান্ডিং যদি তোমরা দেখো, এখানে সবার উপরে কিন্তু আছে টিম রেড হক্স এবং তারপর আছে জ breakers, Nova Knight, Reflexus United, team NDT এবং টিম 2XD, team DK এবং bangladesh top 1। এই 1 থেকে 8 পর্যন্ত যে টিমগুলো আছে তারা কিন্তু আজকে সিএস খেলছে, তাদের জন্য স্পেশাল একটা প্রাইস পুলও থাকবে। বাট এটার সাথে কিন্তু বিআর এর অর্থাৎ ফুল ম্যাপের কোনো সম্পর্ক নাই। এখানে যে 18 টিম আছে, এই 18 টিমে কিন্তু ফুল ম্যাপে অর্থাৎ কোয়ালিফাই করার জন্য সুযোগ পাবে। বাট সুযোগটা কিভাবে পাবে চলো সেটা একটু তোমাদেরকে আগে বোঝাই। এই জায়গাটা যদি তোমরা একটু খেয়াল করে দেখো, এখানে টোটাল 18 টিমকে আমি লিস্টিং করেছি। সো এইটা আসলে কিভাবে কাজ করবে যে এখান থেকে কোন টিমগুলা পরবর্তী রাউন্ডে যাবে। প্রথমত আমরা জানি ক্ল্যাশ স্কোয়াডে যে দলগুলো মুখোমুখি হবে এটা জাস্ট একটা ফান ফ্যাক্ট খেলা হবে, অলরেডি এই খেলাটা চলছে। বাট তার আগে আমি তোমাদেরকে বলতে চাই, এখানে যে 20 তারিখ, 21 তারিখ, 27 তারিখ, 28 তারিখ যে খেলাটা আছে, এই খেলার মধ্যে সবকিছু লুকিয়ে আছে। সো তোমাদেরকে যদি আমি দেখাতে চাই, এখানে 18 টিমের মধ্যে টপ 12টা টিম, অর্থাৎ এই যে 1 থেকে INF, এই যে দেখো RHK থেকে INF পর্যন্ত এই টপ 12টা টিম খেলবে হচ্ছে গিয়ে তোমার 20 তারিখ, আগামী 20 তারিখ এই 12টা টিম খেলবে। এখন কথা হচ্ছে এই 12টা টিম থেকে তাহলে কিভাবে পরবর্তী রাউন্ডে টিমগুলো যাবে, অর্থাৎ এই 12টা টিমের মধ্যে 20 তারিখের ম্যাচে যদি এই দুইটা টিম সর্বোচ্চ পয়েন্ট কালেক্ট করতে পারে RHK আর জিবি, তাহলে তারা চলে যাবে নেক্সট রাউন্ডে। অর্থাৎ তাদেরকে আমি এখান থেকে কেটে নিয়ে গেলাম নেক্সট রাউন্ডে। এরপরে যদি তোমরা দেখো 3 থেকে 14 নাম্বার টিম আবারও টপ 12টা টিম। আবার যদি তোমরা একটু খেয়াল করে দেখো এই NK থেকে শুরু করে NXB পর্যন্ত টোটাল 12টা টিম হয়। এই 12টা টিম আবার খেলবে 21 তারিখ। তো এই 21 তারিখ খেলা হবে, তাদের মধ্য থেকে সর্বোচ্চ যে দুইটা টিম হাইয়েস্ট পয়েন্ট কালেক্ট করতে পারবে তারা আবার চলে যাবে নেক্সট রাউন্ডে। সো আমি আবারও ধরলাম কথার কথা এই দুটো টিম নেক্সট রাউন্ডে চলে গেছে, সো তাদেরকে আমি এখান থেকে কেটে দিলাম, কেটে আমি তাদেরকে নিয়ে গেলাম নেক্সট রাউন্ডে। অর্থাৎ আমরা কিন্তু ফাইনালের জন্য 4টা টিমকে পেয়ে গেছি। এরপরে আমাদের দরকার আরও 8টা টিম। আবার যদি তোমরা দেখো 5 নাম্বার টিম থেকে 16 নাম্বার টিম পর্যন্ত এখানে টোটাল 12টা টিম আছে। এই 12টা টিম খেলবে 27 তারিখ। এখানে আবারও ক্ল্যাশ স্কোয়াড আছে, যে ক্ল্যাশ স্কোয়াড অনুষ্ঠিত হবে 26 তারিখ, সেটা আমরা অবশ্যই দেখবো। বাট এই 27 তারিখ যে খেলাটা হবে সেখানে আবারও এই 12টা টিমের খেলা হবে, যেখানে আমি আবারও এক্সাম্পল হিসেবে ধরলাম NDT এবং 2XD চলে যাবে ফাইনালে। সো এখানে যদি ফাইনালে তারা চলে যায় তাহলে টোটাল এখানে আসবে 6টা টিম। সো এই 6টা টিম টোটাল ফাইনালে চলে গেল। এখন বাকি থাকে টোটাল 12টা টিম। 12টা টিমের মধ্যে খেলা হবে 28 তারিখ। মনে রাখতে হবে এই 28 তারিখই কিন্তু শেষ সুযোগ। যদি প্রথম যে 3 দিন অর্থাৎ এখানে যে 6টা টিম সুযোগ পেয়েছে, এই 6টা টিমের মধ্যে যদি bangladesh top 1 প্রথম দিকে সুযোগ নাও পায় তাহলে কিন্তু তাদের কাছে সর্বশেষ দিন অর্থাৎ 28 তারিখের দিন কিন্তু সুযোগ তাদের কাছে থাকবে। তো 28 তারিখ যদি তারা কাজে লাগাইতে পারে তাহলে যেটা হবে এখান থেকে টপ 6 টিম চলে যাবে ফাইনালে। অর্থাৎ যদি আমি ধরি টপ 6 টিম তাহলে তারা চলে যাবে ফাইনালে। সো এই দেখো আমরা টোটাল 12টা ফাইনালিস্ট টিম পেয়ে গেলাম। এখানে আমি তোমাদেরকে ফরমেশনটা বোঝানোর জন্য ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করেছি। এখন কথা হচ্ছে এখান থেকে তাহলে কোন টিমগুলো ফাইনালে যাবে, তো সেটা আমি তোমাদেরকে বোঝাতে চাই পয়েন্ট টেবিলের মাধ্যমে। অর্থাৎ তোমরা যদি ওভারঅল স্ট্যান্ডিং এর দিকে খেয়াল করো তাহলে তোমরা দেখবা এখানে সর্বোচ্চ বুয়া যে টিমটা পেয়েছে তারা হচ্ছে রেড হক্স। তারা লাস্ট দিনের যে খেলাটা হয়েছিল ফেজ 1 ডে 3-তে, সেইখানে কিন্তু RHK একদিনই 3টা বুয়া করে ফেলেছিল এবং তারপরে সেকেন্ড হাইয়েস্ট বুয়া কিন্তু জব ব্রেকার্সের। এরপর আছে Nova Knight, Reflexes United, team NTD, team 2XD, team DK এবং bangladesh top 1। সো তারা কিন্তু সবাই মোটামুটি বুয়া পেয়েছে, টপ 1 থেকে 8 পর্যন্ত সবাই বুয়া পেয়েছে উইদাউট টিম ডিকে। সো আমি তোমাদেরকে কয়েকটা কথা বলতে চাই। রেড হক্সের ব্যাপারে নতুন করে বলার কিছু নাই। এখানে যদি প্রত্যেকটা টিমকে নিয়ে আমি ইন্ডিভিজুয়ালি কথা বলতে চাই ভিডিও ঘন্টার পর ঘন্টা হয়ে যাবে, বাট ভিডিও শেষ হবে না। সো আমি এখানে ইন ডেপথ কোনো আলোচনা করব না, আমি তোমাদেরকে জাস্ট শুধু বলতে চাই এখানে কোন টিমগুলোর সুযোগ সবচেয়ে বেশি রয়েছে। ডেফিনেটলি প্রথমেই সুযোগ থাকবে রেড হক্সের, এরপরে সুযোগ থাকবে জ ব্রেকার্সের, এরপরে সুযোগ থাকবে Nova Knight, Reflexes United, team NTD, team 2XD। এখন এই টিম NTD, team 2XD এবং রিফ্লেক্সেস ইউনাইটেড বা নোভা নাইট, এদেরকে তো আমরা আগে কখনো দেখি নাই, তাহলে এরা কিভাবে বলতেছি যে এরা সুযোগ পেয়ে যাবে? যদি তোমরা তাদের কিল ফিডের দিকে তাকাও তাহলে এখান থেকে তোমরা অনেক আইডিয়া পেয়ে যাবে। প্রথমে যদি আসি নোভা নাইটের দিকে, নোভা নাইটের যদি কিল ফিডের দিকে তাকাও তারা এখানে 101টা এলিমিনেশন পয়েন্ট করেছে। সো বোঝাই যাচ্ছে বাকি যে টিমগুলো আছে, যেমন জোয়া ব্রেকার্স তাদের থেকে মাত্র 4টা কিল বেশি করেছে। জোয়া ব্রেকার্স এত এক্সপিরিয়েন্স একটা টিম, এত বড় বড় টুর্নামেন্ট খেলা একটা টিম, তারা যদি তাদের থেকে মাত্র 4টা কিল আগায় থাকে, সো বুঝতেই পারতেছো এখানে খুব একটা বেশি কম্পিটিশন নাই নোভা নাইটের কাছে। এবং রিফ্লেক্সের কথা যদি বলি আমরা, তারা কিন্তু 2টা বুইয়া করেছে এবং তারা কিন্তু 100টা কিল পয়েন্টে নিয়েছে। সো তাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার, তারা কিল এবং এলিমিনেশন পয়েন্ট এবং তাদের পজিশন পয়েন্ট দুই দিকই তারা দক্ষ এবং তারা কিন্তু বুইয়াও করতে পারে। সো এটা কিন্তু মাথায় রাখতে হবে। সো নতুন টিম দেখে যে তাদেরকে আমরা হেলাফেলা করে দেখবো, এইটার কিন্তু কোনো সুযোগ নাই। টিম এনটিডির কথা যদি তোমাদেরকে বলি, টিম এনটিডির খেলা আমি দেখেছি, তারা কিন্তু দুর্দান্ত গেম প্লে করে, বিশেষ করে তারা কিন্তু খুব ভালো এলিমিনেশন পয়েন্ট কানেক্ট করতে পারে এবং তারা তাদের পজিশন পয়েন্টের উপরে গেম প্লে করতে পারে। এবং তাদের গেম প্লে আমি যতটুকু দেখে বুঝেছি তারা শর্ট এবং লগে দুই দিকেই কিন্তু দক্ষতা আছে। সো তাদেরকে আমি এগিয়ে রাখতে চাই। এরপর যদি যাই টিম 2XD এর কথা, টিম 2XD কে নিয়ে অনেকে আলোচনা করেছে যে এই টিমটা নাকি অনেক স্ট্রং একটা টিম, তারা লোকালি এবং নর্মাল যে টুর্নামেন্টগুলো হয় সেখানে নাকি অনেক ভালো পারফর্ম করে এবং তারা ভালো পারফর্ম করেই কিন্তু এখানে এসেছে। যদি তো তুমি তাদের পজিশন পয়েন্ট এবং বুইয়া পয়েন্টের দিকে খেয়াল করে দেখো, তারা মাত্র একটা বুইয়া নিয়েছে, তাদের পজিশন পয়েন্ট মাত্র 56, কিন্তু তাদের এলিমিনেশন পয়েন্ট কিন্তু টিম এনডিডি থেকেও বেশি। তারা আসলেই ইন ফিউচার ডোমিনেটর একটা টিম, তারা ডোমিনেশন করতে পারে বা তাদের খেলা কিন্তু সেই লেভেলের আছে। এরপর যদি আমরা যাই টিম ডিকের দিকে, ডিকের কথা নতুন করে বলতে হয়, আসলে তারা সবার নজর কেড়ে নিয়েছে। ডিকে কিন্তু তাদের গেম প্লে দিয়ে দেখিয়ে দিয়েছে, ডিকে কোনো রকম বুইয়া করতে পারেনি, বাট তারপরেও তারা তাদের যে skill full game play, position holding পয়েন্টের যে গেম প্লে তারা সেটা দেখিয়েছে। বাট তাদেরকে এটা মাথায় রাখতে হবে, বড় বড় স্টেজে ভালো পারফর্ম করতে চাইলে তারা কিন্তু শুধুমাত্র পজিশন পয়েন্টের উপর ভিত্তি করে থাকলে কিন্তু তারা সেই লেভেলের আসলে পারফর্ম করতে পারবে না। এটার জন্য তাদেরকে যেটা করতে হবে, তাদের পজিশন পয়েন্টের সাথে সাথে কিল পয়েন্ট অর্থাৎ এলিমিনেশন পয়েন্ট এবং তাদের বুইয়া পয়েন্টও কালেক্ট করতে হবে। তাহলে আমরা ডিকের কাছ থেকে ভালো কিছু আশা করতে পারি এবং ডিকের আমি অনেক সাপোর্ট দেখেছি, ডিকের জন্য থাকবে বেস্ট অফ লাক। এরপরে আসে বাংলাদেশ টপ ওয়ানের কথা। আমরা বাংলাদেশ টপ ওয়ানকে আগায় রাখতে চাই। বাংলাদেশ top 1 যদিও গাইস খুব একটা ভালো পারফর্ম করে নাই, তোমরা এটা আমার সাথে অ্যাপ্রিসিয়েট করবা। শুধুমাত্র কয়েকটা ম্যাচে, মানে 2-3টা ম্যাচে বাংলাদেশ top 1 একটু জ্বলে উঠেছিল, একটা ম্যাচ তারা বুইয়া পেয়েছে প্রথম দিনের সেকেন্ড ম্যাচে সম্ভবত। সো আমি তোমাদেরকে যেটা বলতে চাই, বাংলাদেশ টপ ওয়ানে যদি এলিমিনেশন পয়েন্ট দেখো খুব একটা বেশি না, মাত্র 67টা কিল করছে 12টা ম্যাচে, এটা কিন্তু খুব একটা আহামরি এলিমিনেশন পয়েন্ট না। তুমি যদি খেয়াল করে দেখো 11 নম্বর টিমে তারা কিন্তু 71টা 73টা কিল করছে ফ্যাং। সো বোঝাই যাচ্ছে যে এখানে বাংলাদেশ top 1 এলিমিনেশন পয়েন্টের দিক দিয়ে অনেক পিছিয়ে আছে। তারা তাদের পজিশন পয়েন্ট হোল্ড করার কারণে তারা এইখানে টিকে থাকতে পেরেছে। বাট তারা যদি আসলে ফাইনালে কোয়ালিফাই করতে চায়, ডেফিনেটলি আমি তাদেরকে এগিয়ে রাখছি বা তাদেরকে আমি ফাইনালে দেখতে চাই, কিন্তু তাদেরকে অনেকটা পরিবর্তন করতে হবে তাদের গেম প্লে, তাদের স্ট্র্যাটেজির। এরপর যদি আমি যাই দ্য গোটের দিকে, সো গোটের কথা একটু বলতে হয়। দ্য গোটকে আমি দেখেছি মাঝে মধ্যে একটু স্ট্রাগল করতে, মাঝে মধ্যে তারা যখন ফুল টিম বেঁচে থাকে তখন তারা আসলে ভালো গেম প্লে করে, আবার মাঝে মধ্যে তারা স্ট্রাগল করে। সো মাঝে মধ্যে তারা যখন মরে যায় তখন তারা একবারই মরে যায়, তারা আসলে তাদের টিমকে অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে না। একটা গেমে কিন্তু এই ব্যাপারটা অনেক বেশি ইম্পর্টেন্ট, টুর্নামেন্টের ক্ষেত্রে বিশেষ করে তুমি যখন একটা টিমমেটকে দুইটা টিমমেটকে হারাই ফেলবা, তখন তোমাকে অবশ্যই তাদেরকে রিকভারি করে শেষ পর্যন্ত টিকে থাকতে হবে এবং তোমাদেরকে সেই গেম প্লেটা ইমপ্রুভ করতে হবে এবং সেই শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হবে। তো দ্য গোটকে আমি এখানে এগিয়ে রাখতে চাই। দ্য ফ্যাং এবং RC, team infinity, unique legends এবং নক্সাস ব্লেজ, এই কয়টা টিমের মধ্যে হচ্ছে ফাইট হবে। সো আমি টিম 9 নাম্বার টিম পর্যন্ত আমি এখানে যা আছে তাই রাখতে চাই, কিন্তু এই যে বাকি টিমগুলো আছে তাদের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, কারণ ফ্যাং, আরসি, টিম ইনফিনিটি এবং ইউনিক লিজেন্ডস, নক্সাস ব্লেজ এই প্রত্যেকটা টিমে কিন্তু বলতে পারো সমানে সমান পারফর্ম করে, কারণ তাদের গেম প্লে আমি দেখেছি, তাদের স্ট্র্যাটেজি আমি দেখেছি, তারা সবাই খুবই ভালো পারফর্ম করে। The problem হচ্ছে ইউনিক লিজেন্ড নিয়ে যদি আমি বলতে চাই, ইউনিক লিজেন্ড কিন্তু ডিজার্ভ করে ফাইনাল যাওয়ার জন্য, কারণ তাদের টিমটাই ওইরকম স্টেবল একটা টিম। কিন্তু আমি বুঝলাম না যে ইউনিক লিজেন্ডস এত ভালো একটা টিম হওয়ার পরেও তাদের এত ছন্ন ছাড়া পারফরমেন্স কেন? এই টিমে কিন্তু ডেফিনেটলি এত ভালো প্লেয়ার আছে, তারা কিন্তু টপ 1-2 মারার মতন টিম, কিন্তু তাদের টিমে এত ভালো প্লেয়ার থাকার পরেও তাদের টিমে পুরো ছন্ন ছাড়া পারফরমেন্স। আমি যেটা মনে করি তাদের টিমের মধ্যে ব্যালেন্স নাই, তাদের টিমের ভিতরে কম্বিনেশন নাই। এটা তারা যদি ঠিক করতে পারে তাহলে তারা যেতে পারে, আমি আশা করি তারা যাবে, বাট আমি আসলে শিওর না। তারা যেভাবে নিজেদের কনফিডেন্স ল্যাকিংসে ভুগছে তাতে করে আমিও কনফিডেন্স ল্যাকিংসে ভুগছি, তাদেরকে এগিয়ে রাখবো কি রাখবো না। যদিও নক্সাস ব্লেজের গেম প্লে আমি দেখেছি, নক্সাস ব্লেজ কিন্তু খুব বেশি যে আহামরি ভালো পারফর্ম করছে ব্যাপারটা এইরকম না, কিন্তু কয়েকটা ম্যাচে নক্সাস ব্লেজ কিন্তু তাদের জ্বলে ওঠা বা গর্জে ওঠা ব্যাপারটা দেখিয়েছে। যদিও তারা একটা ম্যাচে বুইয়া পেয়েছে, বাট তারপর আমি বলতে চাই তাদের পজিশন পয়েন্ট খুব একটা ভালো ছিল না এবং তাদের এলিমিনেশন পয়েন্টও খুব একটা ভালো ছিল না। তারা শুধুমাত্র একটা বুইয়া পেয়েছে দেখে তারা 108 পয়েন্ট কালেক্ট করতে পেরেছে, বাট তারা যদি সেটা করতে না পারতো তাহলে কিন্তু তারা সবার শেষে ছিটকে যেত। তো সেই জায়গায় আসলে ফ্যাং এবং গাইজ আরসি এই দুটো টিমকে আগায় রাখতে হয় শেষ পর্যন্ত। সো আমি 11 নম্বর টিম পর্যন্ত আমি আগায় রাখতে চাই, কিন্তু এখানে অনেক কিছু ঘুরে যেতে পারে, যেমন ইউনিক লেজেন্ডস ঢুকে যেতে পারে, আবার ইনফিনিটি বাদ পড়তে পারে, আবার ফ্যাং রেড আরসির কাছ থেকে বাদ পড়তে পারে। তো বাকি যে টিমগুলো আছে তারা আসলে সেই যোগ্য দাবিদার, কারণ তারা কিন্তু বাংলাদেশের মধ্যে 70,000, 80,000, 1 লাখ স্কোয়াডের মধ্যে লড়াই করে এই 18 টিমে অংশগ্রহণ করতে পেরেছে। আমি কোনো টিমকে ছোট করে দেখতে চাই না, কেউ যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতে চাই, বাট তারপরেও বলতে চাই আসলে বাস্তবতা হচ্ছে এটাই সত্যি, যেখান থেকে মাত্র 12টা টিমে যাবে ফাইনালে, সেই 12টা টিমে ফাইনালে যাবে যারা এইখানে ভালো পারফর্ম করছে, ওভারঅল স্ট্যান্ডিংয়ে যারা ভালো পারফর্ম করছে। সো আমি কিন্তু তোমাদেরকে ইন ডেপথ একদম ইন ডিটেল বুঝিয়ে দিয়েছি যে ফাইনালে যাওয়াটা কতটা সহজ হবে, কতটা চ্যালেঞ্জিং হবে, পুরো ব্যাপারটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমরা এই ভিডিওটার মাধ্যমে পুরো ব্যাপারটা বুঝতে পেরেছো। So that's video for today. আমি তোমাদের সময় নষ্ট করবো না, একটা লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করো, অ্যান্ড ডেফিনেটলি তোমরা কোন 12টা টিমকে দেখতে চাও টপ ফাইনালে সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।